বাবা ছাড়িয়ে না যায় জানো। দেখো দেখো দেখো, কোথায় গেল? হায় হায়, দেখো কামড় দেয় না। উঠেছে উঠেছে বাবা, ছেলে কাঁকড়া।
মদা কাঁকড়া দুটো। বাবা, এত এত বড় কাঁকড়া আমরা কোনোদিন পাইনি।
বাবা তো আমরা তো ভাবছিলাম তুলতে পারবো না। হি, অনেকটাই বড় কাঁকড়া।
এই লীলা কাঁকড়া।
অল্প সময়ে বেশ অনেকটাই কাঁকড়া। মাছ ধরছে দেখো শুধু। নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আজকে সম্পূর্ণ আলাদা একটা পর্ব। রাতের বেলায় বাবার আমি যাচ্ছি টর্চ জেলে কাঁকড়া ধরতে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে নদীতে গিয়ে।
আমরা নদীর চরে এসে গেছি, চাঁদ উঠে গেছে। মামকে একটু দেখাতে বলবো।
আজকে বাবা আর আমি এসছি, দেখা যাক কতটা কাঁকড়া আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
জল এখানে চলে এসছে মা।
অনেকটাই কাছে চলে এসছে জল,
জল
ভালোভাবে দেখতে হবে এখন। এই তো কাঁকড়া, সম্পূর্ণ চোখের পরীক্ষা।
বড় এবং ওই টর্চটা আমার ওইটা একটা হয়ে গেল,
আবারও একটা দেখতে পেলাম, এটা একটু ঘোলা জলে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। এই দেখো চলে যায় না, উঠেছে তো, উঠেছে।
উঠেছে। বালতি রাখার লোক নেই।
হ্যাঁ, দেখতে দেখতে আমাদের
বাঁ হাতে টর্চ ধরো, বালতিটা
দু পিস কাঁকড়া হয়ে গেল। দুজন এসছে তো একটু অসুবিধা হচ্ছে যদিও।
বড় আছে মোটামুটি।
হ্যাঁ বড় আছে কাঁকড়া দুটো।
ছাড়ো বালতি ছাড়ো। তিনজন আমাদের দরকার। এই এই ধারতে এসে
হ্যাঁ তিনজন হলে ভালো হয়।
ডিপ জলে দেখো, ডিপ জলে বড় বড় কাঁকড়া থাকে।
হুম,
তাদের সার সব
এটা ছোট্ট কাঁকড়া, সামনে আরও একটা কাঁকড়া।
ধরো দুটোই, ছোটোখাটো সব নিয়ে নিই, পাচ্ছি না আগেতে। এই তো
ও এটা তো অনেকটাই ছোট।
নিয়ে নাও তো। তাহলে আমাদের চারটে কাঁকড়া দেখতে দেখতে হয়ে গেল। দেখা যাক এখনও কতটা কাঁকড়া আমরা পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে একটা আবারও একটা কাঁকড়ার দেখা পেয়ে গেলাম, বড় সাইজের কাঁকড়া। এই তো উঠেছে, বড় আছে কাঁকড়াটা।
অনেক বন্ধুরা রাতের বেলায় কাঁচির ঠোক দিয়ে কাঁকড়া সংগ্রহ করে। ওদের কাঁকড়ার কাঁকড়া তো মরে যায়, কাঁকড়ার যে ভিতরে যে শাঁসটা থাকে সেটাও জল হয়ে যায়। এভাবে যদি আমরা জালতির সাহায্যে হাত দিয়ে কাঁকড়া সংগ্রহ করি তাহলে আমাদের কাঁকড়াও সুন্দর থাকবে আর শাঁস ভালো থাকবে। হ্যাঁ ধর,
একটা বড় কাঁকড়ার দেখা পেলাম, তাই আমি বালতিটা এখানে উঁচু জায়গায় রাখি। নদী কাঁকড়া, তারাও বালতিটা ভালো জায়গায় রাখি।
ভালো করে আগে বন্ধুদেরকে দেখা।
অনেকটাই বড় সত্যি।
দুশো গ্রাম
দুজন এসছি, এত বড় কাঁকড়া দেখতে পাবো আশা করিনি। বাবা ছাড়িয়ে না যাই জানো। দেখো দেখো দেখো, কোথায় গেল? হায় হায়, দেখো কামড় দেয় না। উঠেছে, উঠেছে বাবা, ছেলে কাঁকড়া।
তো মদা কাঁকড়া দুশো। বাবা, এত এত বড় কাঁকড়া আমরা কোনোদিন পাইনি।
বাবা তো আমরা তো ভাবছিলাম তুলতে পারবো না। হি, অনেকটাই বড় কাঁকড়া,
কি নীলা কাঁকড়া।
ও অনেকটাই বড়, তাই না বাবা?
হ্যাঁ, বালতিতে উঠে যাবে না?
কি জানি, ছোট্ট বালতি আনলাম, কামড়া কামড়া কামড়ি করছে, উঠে যায় নাকি তার ঠিক নেই।
বালতি ওই
এটা এটা একটা কাঁকড়া, দেখো কি খাচ্ছে, দেখো দেখেছো কি এটা খাচ্ছে।
কি হ্যাঁ সারা,
এই তো উঠেছে, ও আপন ইচ্ছে উঠেছে, ওর কোনো কোনো ইয়ে করতে হয়নি।
হ্যাঁ ঠিক আছে। ওই সাইডটা একটু দাও,
এটা ছোট্ট বাচ্চা,
ওইদিকে বালতি কোথায় দেখাও, দড়ি এনে বাঁধিয়ে রাখতে তো দেখতে তো কাঁকড়া কামড়ে গেছে রে।
হুম, এত বড় কাঁকড়া পাবো আমরা তো ভাবিনি, সবসময় ছোট ছোট কাঁকড়া পাই।
চল
উঠে যায় না কেন দেখো।
সেই সাপটা
গার রংটা খুব সুন্দর। দেখা যাক আর কতটা কাঁকড়া আমরা পাচ্ছি।
এর ভিতর দিয়ে সাবধানে হাঁটতে হবে কিন্তু।
হ্যাঁ, আবারও একটা ছোট কাঁকড়ার দেখা পেয়ে গেলাম। ধরো বাবা, ছোট্ট কাঁকড়া তো আবার চলে যাচ্ছে। সামনের দিকে আমরা আগিয়ে যাচ্ছি, দেখা যাক।
বড় বড় দিকে দেখো।
একটা কাঁকড়া বসে আছে, গেছো কাঁকড়া, একটা মিনু মাছ, আর এদিকে একটা সাপ। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা কাঁকড়ার দেখা পেলাম। এই তো, এই তো পার ধারে এসছে, এই ঘোলা জলে ঢুকে। কি কথা, অনেকক্ষণ চেষ্টা করার পর একটা কাঁকড়া দেখা পেলাম। দেখা যাক আর কতটা পাচ্ছি। এই রাতের বেলা কাঁকড়া ধরার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা সাপ না কুচে মাছ বাবা? কিছু সাপ। আবারও একটা কাঁকড়ার দেখা পেলাম, এটা একটু ঘোলা জলে উঠেছে।
থাক, এটা একবার রাখি তোমার।
হ্যাঁ, খুব ছোট্ট একটা কাঁকড়া, এই পাতার তলায় একটা লুকিয়ে আছে। মানে ওরাও চালাক, লুকিয়ে থাকছে। অনেকক্ষণ হচ্ছে একটাও কাঁকড়ার দেখা পেলাম না। দেখা যাক। অনেকক্ষণ পর একটা কাঁকড়ার দেখা পেলাম বাবা, বড় আছে কাঁকড়াটা।
কই?
ওই তো, এই তো,
ও, আমি দেখতে পাইনি।
বাবা দেখতে পাইনি। বালতিটা থুয়ে এসছি এক জায়গায়। উঠেছে, উঠেছে।
হুম,
দেখা যাক আর কাঁকড়া দেখতে পাই কিনা। একটু ঘোলা জল তো ভালো দেখা যাচ্ছে না তেমন, জলটা একটু পরিষ্কার হলে ভালো হতো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও একটা কাঁকড়ার দেখা পেয়ে গেলাম।
উঠে দুটো,
উঠেছে, দুটো হলো তাহলে। দেখা যাক আর পাওয়া যায় কি না।
এগুলো বেশি বড় না,
ছোট মাঝারি,
মনে আছে নাকি?
ঝড় হচ্ছে। একদম বাচ্চা একটা কাঁকড়া, ছোট্ট, এখনো ও অনেক বড় হবে। আবারও একটা কাঁকড়ার দেখা পেলাম, তার জন্য বাবাকে ডাকলাম। ওই তো কেটে খাচ্ছে, উঠেছে উঠেছে, তিনটে হলো তাহলে। বাবা সামনের দিকে চেষ্টা করছে কাঁকড়া, আমিও খুঁজছি। এই মাছ কাঁকড়া নদীতে সবসময় হয় না, তাই তো বাবা? তাও আমরা বেশ কিছু কাঁকড়া পেয়ে গেলাম। শুধু এই সাপের দেখা। নদীতে অনেক রকমের সাপ আছে। ওবা, এটা কাঁকড়া নাকি? জ্যান্ত না মরা বাবা? না জ্যান্ত।
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম জ্যান্ত কাঁকড়া অত বড় হলে।
বাঁধা কিনা মরে যাবে।
এটা কাঁকড়া, এ দেখো, তুমি দেখতে পাওনি?
আমি খেতে দেখি, এটা নিয়ে নিই।
হ্যাঁ নিয়ে নাও। ওই তো উঠে গেছে। বাবা দেখতে পাইনি, আমি দেখলাম।
দেখো এই পরিষ্কার জায়গায় মাছও দেখা যাবে। পার্শে মাছ এই দিকটা দেখাও একটু, এই দিকটায় কটা পার্শে মাছ চলে।
এটা একটা ছোট্ট কাঁকড়া, সব ছোট্ট ছোট্ট। আমি তো ভেবেছিলাম ওটাও জ্যান্ত মনে হয়, কত বড় কাঁকড়া।
কাঁচ থাকে
হাওয়া হচ্ছে প্রচুর। চারটে হয়ে গেছে তো ওতে, তাই তো?
দুটো।
হ্যাঁ, এখনো দুটো আছে। আচ্ছা, অল্প সময়ে বেশ অনেকটাই কাঁকড়া। মাছ ধরছে দেখো শুধু।
দেখতে দেখতে আমরা কাঁকড়া অনেক সংগ্রহ করলাম। তা অনেক বন্ধুরা বিল্ডিংয়ের ভিতরে থাকে, মানে আকাশের যে দৃশ্য রাতের বেলা চাঁদের আলো, সে দৃশ্য হয়তো কেউ দেখতে পায় না। তা মামকে সুন্দর করে চাঁদটাকে দেখাতে বলবো।
মেঘলা ওয়েদার।
তাহলে রাতের বেলায় মাম আর আমি কাঁকড়া ধরতে এসে যে কাঁকড়াগুলো পেয়েছি মামকে একটু সুন্দর করে দেখাতে বলবো। শুভ বিজয়া বলে আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।